Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আরেকটা রান্না নিয়ে আপনাদের সামনে। ইলিশ মাছের রেসিপি তো আমি শেয়ার করেইছি। মাছগুলো খাওয়ার পরে যথারীতি মাথাটা বেঁচে গিয়েছিল। আর ইলিশ মাছের মাথা দিয়ে যখনই কোনো রান্নার কথা ভাবি তখনই কিন্তু মনে হয় যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক বানাই, সেটাই সব থেকে ভালো লাগে, তাই না? আমার মতো অনেকেরই কিন্তু কচুর শাক ভীষণই প্রিয়। তো যেরকম ভাবা সেরকম কাজ। ইলিশ মাছের মাথা ছিল বলে আমার হাজব্যান্ড নিয়ে চলে এলো কচুর শাক, আর সেইটা দিয়ে আজকে আমি বানাবো এই রেসিপিটি। আর এর আগেও কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আমি শেয়ার করেছি, কিন্তু এই রান্নাটা অনেকভাবে করা যায়। তো আজকে আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে কিন্তু আমি কখনো শেয়ার করিনি, একটু অন্যরকমভাবে আজকে আমি বানাবো। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আজকে রান্নাটা কিভাবে করছি সেটা দেখে নেওয়া যাক।
ilish er matha নিয়ে নিয়েছি। এবার এখানে নুন আর একটু হলুদ দিয়ে মাথাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। ততক্ষণে কচুর শাকটা কেটে নেব। কচুর শাক কিন্তু সিদ্ধ করলে একদম অল্প হয়ে যায়, তো একদম কম পরিমাণে নেবেন না। তো এই যে প্রথমে আমি একটা ছুরির সাহায্যে কচুর শাকের যে ছাল বা স্কিন সেটা আমি তুলে নিচ্ছি। তারপরে এরকমভাবে টুকরো করে নিতে হবে। খুব বেশি ছোট টুকরো করার দরকার নেই, কারণ সিদ্ধ করলে এমনি এটা কমে যাবে। তো এই যে কচুর শাকটা ছাড়ানো প্রায় হয়ে গেছে। কচুর শাক ছাড়াতে একটু সময় লাগে, কিন্তু ধৈর্য সহকারে করতে হবে, কারণ এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো কচুর শাকটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এই যে এক থেকে দেড় কাপ জল দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর এরকম চাপা দিয়ে দিতে হবে, তাহলে এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ওটা সিদ্ধ হতে থাক। এখানে আমি একটা প্যানে কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নিলাম। এবার ইলিশের মাথাটা ভেজে তুলে নিতে হবে। ইলিশের মাথাটা বেশ ভালো করেই কিন্তু ভাজতে হবে। আর এই যে লাস্টে এরকমভাবে ভেঙেও দিতে হবে, গোটা থাকলে কিন্তু অতটা ভালো লাগবে না। তো এই যে এরকম ছোট ছোট করে ভেজে নিতে হবে। কচু শাকটাও সিদ্ধ হয়ে গেছে, এটা আবার জল ঝরিয়ে নিতে হবে। এবার শুকনো খোলায় আমি এক চামচ সাদা তিল আর এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে একটু ভেজে নিয়ে এটা গুঁড়ো করে নিতে হবে। তো মিক্সিতেও গুঁড়ো করতে পারেন অথবা শিলেও গুঁড়ো করতে পারেন। তো এটা আমি আলাদা রেখে দিলাম। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আর ইলিশের যে মাথা ভেজেছিলাম সেই তেলটাও দিয়ে দিলাম। ইলিশ ভাজা তেলে কিন্তু রান্না করাই যায়। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ন থেকে দশ কোয়া রসুন দিতে হবে। একটু লালচে হয়ে এলে দিয়ে দেবো একটা পেঁয়াজ।
এবার রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এই যে সিদ্ধ করে রাখা কচুর শাকটা জল ঝরিয়ে রেখেছি, কচুর শাকটা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার কিন্তু কোনো দরকার নেই, ভালো করে এটা নাড়াচাড়া করে নিতে হবে। আর কোনো মশলা দেওয়ারই দরকার নেই। কচুর শাক আর ইলিশের যে টেস্টটা সেটাই কিন্তু এখানে আসবে। বেশি মশলা দিয়ে টেস্টটাকে নষ্ট করার কোনো দরকার নেই। তো এই যে বেশ কিছুটা সময় ধরে এটা ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা। চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল কিন্তু হলে এই রেসিপিটা ভালো লাগবে। ভালো করে কষিয়ে নিয়ে এবার এই যে গোবিন্দভোগ চাল আর তিল যে গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে দেড় চামচ মতো এখন দিয়ে দিচ্ছি, আর বাকি কিছুটা হচ্ছে লাস্টে ছড়িয়ে দেব। এবার ilish er matha যে ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা কষিয়ে নিতে হবে। আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা টেস্ট করে নেবেন। কচুর শাকটা কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে যাতে লেগে না যায়। আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই হিট হবে। তো খুব ফ্রিকুয়েন্টলি কিন্তু নাড়াচাড়া করতে হবে। একদম এই যে কচুর শাকটা একটু কমে এলে, এই যে এরকম কনসিস্টেন্সিতে এলে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি চাল আর তিল যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা। তো আমাদের রেসিপি একদম রেডি।
তো আজকে রান্না একদম ডান, একদম গরম গরম সার্ভ, খাওয়াও হয়ে গেছে, দুর্দান্ত হয়েছিল খেতে। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। কচুর শাক লাভার কারা কারা আছে অবশ্যই কমেন্ট করবেন। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর যদি এইভাবে খেতে চান তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলবেন, খুব ভালো লাগবে। তো চলুন, আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।